জোরছে বলো বাঁশ মার্কা, আরো জোরে বাঁশ মার্কা, হায় রে হায় বাঁশ মার্কা। প্রিয় বন্ধুরা, এই গত কয়েকবার ইলেকশন হওয়ার পর আমি আপনাদের জন্য কিছুই করতে পারিনি, কারণ আমি বিদেশে আমার জীবনের নিরাপত্তার জন্য, কারণ এই দেশে খালি শত্রু, তাই নিরাপত্তার জন্য বিদেশে আমি বাড়ি গাড়ি করেছি। আমাকে এইবার ভোট দিয়ে নির্বাচিত করেন, এই দেশের সাধারণ মানুষের কল্যাণে আমি নিজেকে উৎসর্গ করে দিলাম। এটা যে দেখতাছেন, আসলে কি কমো, এটা আমার বডিগার্ড। এরা স্বামী স্ত্রী ঝগড়া করার পর আমার কাছে আয়া পড়ছে, আর যাইবার যাইতাছে না, তাই আমি মিডিয়ার সামনে তুলা ধরছি, দেখা যায়। তাই বলতেছি, আমি যদি নির্বাচনে হতে পারি, আপনাদের ডিগ্রি কলেজকে ইন্টার কলেজ করে দিব ইনশাল্লাহ। আমি যদি হতে পারি, আপনাদের চোর ডাকাতের কোনো ভয় থাকবে না ইনশাল্লাহ। আরো কথা দিলাম, আপনারা রাতে ঘরের দরজা বন্ধ করে ঘুমাবেন, ঘরের বউকে পরে নেওয়ার কোনো ভয় থাকবে না। প্রিয় বন্ধুরা, আরো বলছি, আমার মার্কাটা কি জানেন তো? বাঁশ। গ্রামের লোকদের বাঁশ দেওয়ার দরকার নেই। আমি যদি এবার হতে পারি, শহরের লোকদের বাঁশ দিতেই থাকবো, দিতেই থাকবো। যাই হোক বন্ধুরা, আমার বাঁশ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। যাই হোক বন্ধুরা, যাই হোক, অনেকেই অনেকভাবে স্লোগান দিবে, মিছিল করবে, মিটিং করবে। এই চুপ থাক, চুপ থাক, এমন করস কে তুই, এত পাগলামি করস কে? ও যখন কথা কই তখন চুপ করে থাকোস, হ্যাঁ পাগলামি করস কে, কইবার দে। অনেক ধরনের কথা কব। আমার কথা হইলো, আমরা সবাই সচেতন মানুষ। আসলে এখন এই আমার গলা এত চিপা ধরিস না, হ্যাঁ ছাইরা দিস, হ্যাঁ বুঝোস তো আবার। হ্যাঁ, আমরা সকলে সচেতন মানুষ। যে ভোটটাই দেন যারে বুঝা শুইনা দিবেন। এই যারা ভোট চাইবো, ভোট চাওয়া লাগবো কে? আমার কথা হলো, যারা দেশপ্রেমিক, সমাজের সেবা করবো, ভোট যারা চাইবো তাকে ভোট দিবেন। আমার কথা তো আপনারা বুঝবেন। আপনাদের জন্য সমাজে যারা ভালো কিছু করছে, সমাজে যারা উন্নয়ন করছে, ভোটটা কিন্তু তাগই দিবেন। এ বড় বড় কথা কব, এগুলা কথা মানে কি কয় জানি, যে চিরা ভিজা বা মোয়া ভিজা কথাই কিন্তু কান দিবেন না।
কারণ একটা কথা মনে রাখবেন, যারা টাকা দিয়া ভোট কিনে তারা কিন্তু ব্যবসার উদ্দেশ্যেই নামে। আমার প্রশ্ন, যারা টাকা সাধবো নিবেন, সমস্যা নাই, আপনাদের হক নষ্ট করবার কই না। কারণ টাকাটা যেমন দেওয়া অপরাধ, একটা অন্যায় বা একটা ভুল পথে ভোট দেওয়া আরো বেশি অপরাধ। আপনারা টাকা নিবেন কিন্তু ভোটটা দিবেন বুঝা শুনে। কথা একটাই, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকেই দিব। <laughs>